যে ব্যক্তি খাঁটি মুমিন হবে তার পাঁচটি গুণ রয়েছে, পাঁচটি সিফাত রয়েছে। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, এই পৃথিবীর মধ্যে সকলের জন্য তিনটি পুরস্কার রয়েছে, চাই সে নারী হোক, চাই সে পুরুষ হোক না কেন, চাই সে কালো হোক, ফর্সা হোক, যে রঙের আর যে বর্ণের হোক না কেন, সকলের জন্য তিনটি পুরস্কার রয়েছে। তবে এই তিনটি পুরস্কার আমি আপনি যদি অর্জন করতে চাই, এই তিনটি পুরস্কার আমি আপনি যদি নিতে চাই, কেবলমাত্র আমাকে আপনাকে পাঁচটি গুণ অর্জন করতে হবে। কয়টি গুণ? মুহতারাম হাজিরিন, প্রত্যেকটা ভালো জিনিস যদি মানুষের আগে জানা থাকে তাহলে তার প্রতি একটা লালচ চলে আসে। যদি আমি আল্লাহ তাআলা যে তিনটি পুরস্কার দিবেন, এই পুরস্কারের কথা যদি আমি আপনাকে আগে শোনাই, তাহলে বয়ানটা যে পাঁচটি গুণ এ অর্জন করতে সহজ হবে এবং ওই বয়ানের প্রতি একটা লোভ চলে আসবে। এক নম্বর পুরস্কার আল্লাহ তাআলা যেটা দিবেন, এক নম্বর পুরস্কার যেটা আল্লাহ তাআলা দিবেন, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, এক নম্বর পুরস্কার রয়েছে যে ব্যক্তি পাঁচটি গুণ অর্জন করতে পারবে তার জন্য এক নম্বর পুরস্কার রয়েছে লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম। আল্লাহ তাআলা বলেন, ওই বান্দাটা যে ব্যক্তি পাঁচটি গুণ অর্জন করবে, লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা তাকে জান্নাতে দাখিল করাইবেন। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, খুব বড় একটি পুরস্কার। এখন দ্বিতীয় নম্বর পুরস্কার রয়েছে। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমি আপনি যদি জান্নাতে প্রবেশ করতে চাই তাহলে আমাকে আপনাকে আগে শরীরটাকে গুনাহমুক্ত করতে হবে। এজন্য আল্লাহ তাআলা দ্বিতীয় নম্বর বান্দার পুরস্কার রয়েছে, দ্বিতীয় নম্বর পুরস্কার রয়েছে ওয়া মাগফিরা। আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ওই বান্দার সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করবেন। তিন নম্বর পুরস্কার রয়েছে, আমি আপনি যখন আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন, জান্নাতেও প্রবেশ করাইছেন, এখন তৃতীয় নম্বর পুরস্কার হয়েছে, আল্লাহ তাআলা বলেন ওয়ারিজকুন কারীম, আল্লাহ তাআলা উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ।
অনেক দামি পুরস্কার। অদুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, এই মায়ায় মাইকের আওয়াজ মঞ্চ থেকে যতদূর পর্যন্ত যাচ্ছে, কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করবেন। আপনি যদিও চায়ের হোস্টেলে বসা, আপনি যদিও দোকানে বসা, বিভিন্ন আড্ডায় দিচ্ছেন, আরে যুবক ভাই, তুমি কয় ঘন্টা সময় আমার মালিককে দিছো, কয় ঘন্টা সময় আমার মালিককে দিছো? আল্লাহ তাআলা তোমাকে 24টা ঘন্টা সময় দিল, আল্লাহ তাআলা তোমাকে এত সুন্দর করে হাত দিল, আল্লাহ তাআলা এত সুন্দর করে তোমাকে পা দিল, দৃষ্টি শক্তির জন্য দুটো চক্ষু দিল। এত নাজ নিয়ামত দেওয়ার পরেও তুমি আল্লাহ তাআলাকে তুমি একটি ঘন্টা ঠিক মতো দাও না। তুমি 24টা ঘন্টায় তুমি তোমার ফেসবুকের মধ্যে কাটাও, ইউটিউবের মধ্যে সময় দাও, চায়ের হোস্টেলে বসে সময় দাও, বিভিন্ন ফাংশনে তুমি সময়টাকে নষ্ট করতেছো। কথা বলেন ঠিক কিনা? ও মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা বলেন যে মুমিনের পাঁচটি গুণ রয়েছে, তার এক নাম্বার গুণ হচ্ছে, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। আমার আল্লাহ তাআলা এত সুন্দর করে জানিয়ে দেন, যারা প্রকৃত মুমিন হবে, যারা প্রকৃত ইমানদার হবে, যারা প্রকৃত মুসলমান হবে, এক নাম্বার বান্দার গুণ হচ্ছে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ। এক নাম্বার বান্দার গুণ হচ্ছে ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই যে প্রকৃত মুমিন হবে, যে প্রকৃত ইমানদার হবে, যে আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে। সুবহানাল্লাহ। এ পোলাবার, এই সবাই ঠিক আসো, এ পোলাবার, সবাই ঠিক আসো, বসো বসো বসো। মুসলমান বন্ধুগণ আমার,
থাক আপাতত এনো না, এটা থাক আপাতত।
মুসলমান বন্ধুগণ আমার, কথাগুলো ভালো করে মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করবেন। খুব দামি কথা রে ভাই, খুব দামি কথা। প্রত্যেকটা কথা কুরআন এবং হাদিস থেকে এখানে হবে। তো বলতেছিলাম যে প্রকৃত মুমিন হবে, যে প্রকৃত ইমানদার হবে, তার এক নাম্বার গুণ হচ্ছে, আমার আল্লাহ তাআলা জানিয়ে দেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ।
এক নম্বর বান্দার গুণ হচ্ছে, এক নম্বর ইমানদারের গুণ হচ্ছে ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই যে প্রকৃত মুমিন হবে তার অন্তরটা প্রকম্পিত হবে। সুবহানাল্লাহ। অ দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আল্লাহর নাম শোনা মাত্রই যে প্রকৃত মুমিন হবে তার অন্তরটা প্রকম্পিত হবে। এখন আমি আপনি দেখা যায় অনেকখানে দেখা যায় আল্লাহর নাম শোনা মাত্রই অনেকের অন্তরটা পরিবর্তন হয় না, কথা বলেন ঠিক কিনা? তার মানে তার ইমানের ভিতরে ভেজাল আছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের আওয়াজ হচ্ছে বাঘের আওয়াজ, কথা বলেন ঠিক কিনা? মুসলমানের নারায়ে তাকবীর, মুসলমানের ধ্বনি হচ্ছে লিল্লাহে তাকবীর, আল্লাহু আকবার, কথা বলেন ঠিক কিনা? মুসলমান যখন আল্লাহর নাম শুনবে, মুসলমান যখন লিল্লাহে তাকবীর শুনবে, আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে, কথা বলেন ঠিক কিনা? এক নম্বর গুণ হচ্ছে যে প্রকৃত মুমিন হবে ইযা যুকিরাল্লাহ, আল্লাহর নাম শোনা মাত্রই তার অন্তরটা প্রকম্পিত হবে। দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুমিনের সিফাত হচ্ছে, মুমিনের দুই নম্বর গুণ হচ্ছে ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। মুমিনের দুই নম্বর সিফাত হচ্ছে, মুমিনের দুই নম্বর গুণ হচ্ছে যে যখন কুরআন তেলাওয়াত করবে, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নম্বর মুমিনের সিফাত হচ্ছে যখন কুরআন তেলাওয়াত করবে তার ঈমানটা জাদা বৃদ্ধি পেতে থাকবে, তার ঈমানটা বৃদ্ধি পেতে থাকবে। ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, আমাদের সমাজের মধ্যে এমনও কিছু লোক আছে, এমনও কিছু ঘর আছে, কখনো সে কোরআনটাকে ছুঁয়েও দেখে না, কোরআনটাকে আলমারির ভিতরে রেখে দিছে, কোরআনটাকে একবারও সে স্পর্শ করে না, কথা বলেন ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, মুমিনের তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে, মুমিনের তিন নম্বর গুণ হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। মুমিনের দুই নম্বর, মুমিনের তিন নম্বর সিফাত হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যে প্রকৃত মুমিন হবে, যে প্রকৃত ইমানদার হবে, যে প্রকৃত মুসলমান হবে, তার মুমিনের তিন নাম্বার সিফাত হচ্ছে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্বদাই হার হামেশা হার পাল হার ওয়াক্ত প্রত্যেক সময় এক আল্লাহর উপর ভরসা করবে, কথা বলেন ঠিক কিনা? একজন মুমিন সে ঘর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত সর্ব অবস্থায় প্রত্যেকটা জায়গায় একজনের উপর ভরসা থাকবে, তিনি হচ্ছেন কে? আরেকটু জোরে বলেন না কে? ও দুনিয়ার মুসলমান বন্ধুগণ আমার, যে প্রকৃত মুমিন হবে ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
যে প্রকৃত মুমিন হবে তার 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে সর্বদাই আল্লাহর উপর ভরসা করবে। এরপরে প্রকৃত মুমিনের পরিচয় হচ্ছে 4 নম্বর গুণ হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত। আল্লাহ তাআলা জানিয়ে দেন মুমিনের 4 নম্বর সিফাত হচ্ছে আল্লাযীনা ইউকিমুনাস সালাত, নামাজ কায়েম করবে। কি করবে রে ভাই? নামাজ প্রতিষ্ঠা করবে।